ওম শান্তি। কবিতা হরি সম্বল করি। তুমি কিসের লাগি অহং দেখাও, কিসের লাগি আড়ি জুড়ি? শেষের দিনে তো রবে না কিছু, সঙ্গে যাবে শুধুই হরি, সঙ্গে যাবে শুধুই হরি। বিষয় বিষে ডুবে ডুবে আপন স্বজন করলে পর, পাড়া পড়শি বন্ধু বান্ধব হলে সবার কাছেই স্বার্থপর, হলে সবার কাছেই স্বার্থপর। জানো সেই পড়শি বন্ধু বান্ধব শেষের দিনে সঙ্গী হবে, মুখে বলে হরি শ্মশান পথে কাঁধে করে নিয়ে যাবে, কাঁধে করে নিয়ে যাবে। হয়তো তুমি দেখতে পাবে অচিনপুরের পাড়ির পথে, সেদিন বন্ধু বলে হবে না ডাকা, ঘাড় নাড়াবে স্বর্ণরথে। নিঃস্ব হয়ে বিশ্বে এসে ভুলেই গিয়েছ কেউ কারো নয়, কিছুই তোমার নয়। মিথ্যা মোহে করো আমার আমার, কি নিদারুণ বিষয় বিস্ময়, বিষয় বিস্ময়। নিদান দিনের বিধান এলে সব কিছু যাবে ছেড়ে, তোমার পরনের কাপড় আংটি মালা সবই নেবে কেড়ে, তোমার সবই নেবে কেড়ে। ভগবান উলঙ্গ দেহে মাতৃগর্ভে দিয়েছিল তোমায় ঠাঁই, শ্মশান বন্ধুরাও উলঙ্গ করেই শেষের দিনে চাপাবে তোমায় চিতায়, চাপাবে ওই চিতায়। তোমার পরনের ওই ছিন্দি কাপড় ছিঁড়ে তোমায় জ্বালাবে তারা, তোমার পরনের ওই কাপড়ের ছিন্দি ছিঁড়ে তোমায় জ্বালাবে তারা। পুড়ে হবে তুমি এক মুঠো ছাই, বলো কি রবে এছাড়া? বেঁচে থেকে তুমি না দাও শান্তি, যন্ত্রণা দাও যত, কিন্তু তোমার চিতায় জল ঢেলে তারা আত্মার শান্তি চাইবে অবিরত, তোমার আত্মার শান্তি চাইবে অবিরত। কদিনের এই খেলা ঘরে করি লুটোপুটি, ভাইরে জীবনের দাম সুকর্মে তোমার, বাকিটা ছিরকুটি, বাকিটা ছিরকুটি। তোমার নামের বিজয়ী ধ্বজা যদি ওরাও মানুষের মনে, ভালো পথের দিশারি তোমায় হতে হবে প্রতিক্ষণে, হতে হবেই প্রতিক্ষণে।
নাম করবে তোমার সেদিন, বলবে ছিলে ভালো সবাই, বলবে ছিলে ভালো। যেদিন উঠবে চিতায় নিঃস্ব হয়ে, জ্বলবে তোমার আহুতির আলো, জ্বলবে তোমার আহুতির আলো। সেই নামের ওই গুণে তোমার আত্মা পাবে শান্তি। তারা আসবে ঘুরে যখন যাবে পুড়ে, মনে নিয়ে বিষাদ ভরা ক্লান্তি, মনে নিয়ে বিষাদ ভরা ক্লান্তি। ভাববে তারা তোমার ছবি ঘরের লোকের মতো, কাজ চুকবে হবে আদ্য শ্রাদ্ধ, মনে রবে কিছুটা ক্ষত, মনে রবে কিছুটা ক্ষত। ধীরে ধীরে সবাই ভুলে যাবে সব, পড়ে রবে তোমার বিষয় বৈভব। এটুকুই যে সার জীবনে মেনে, শুধুই তোমার আত্মার শান্তি কামনা করি। সব কিছু বৃথা, তাই না রেখে রাগ তেজ ঈশা, আঁকি মুখের আদল সম্প্রীতির ভাষা। হরির চরণ হেরি, শুধুই হরির চরণ হেরি, শুধুই হরির চরণ হেরি। ওম শান্তি ওম, ওম শান্তি, ওম শান্তি ওম, ওম শান্তি, শান্তি শান্তি হি ওম, ওম শান্তি, ওম শান্তি ওম, ওম নমো শান্তি।
নমস্কার বন্ধুরা, আমার বড় মামার মৃত্যুর পর শবদেহ নিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া এবং শ্মশান যাত্রার সমস্ত পর্বগুলিকে সম্বলিত করে একটি ছোট্ট ভিডিও বানিয়ে কয়েকটি কথায় কথা জুড়ে দিয়ে আমার আজকের ছোট্ট কবিতা হরি সম্বল করি।
শোকাহত হয়ে
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আগামী দিনে এরকমই ছোট্ট ছোট্ট ভিডিও এবং কবিতা পেতে আমার ইউটিউব চ্যানেল atit tana kobitaটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমায় ছোট ভাই বন্ধু ভেবে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা চেয়ে ভিডিওটা এখানেই রাখলাম।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।